যেরকম ডাক্তার বলেছে পুষ্প নক্ষত্রের অষ্টম দিনে বাচ্চা জন্ম হবে, তাতে খুব সমস্যা হতে পারে।
মানে কি বলতে চাইছেন?
এর মানে কি?
তার মানে হলো যখন বাচ্চা 10 বছরে হবে তখন ওর বাবার প্রাণনাশের ভয় আছে, বাচ্চার বাবা মারা যেতে পারে। ওর বাবার মৃত্যু একদম নিশ্চিত।
এর কি কোনো উপায় নেই? হ্যাঁ,
কুল দেবতাকে স্মরণ করে আপনার ইচ্ছা অনুযায়ী দক্ষিণা দক্ষিণে রেখে দিন, তারপর আমি বলছি।
আমি দিচ্ছি।
সমাধান একটাই হলো, ওই নক্ষত্রে বাচ্চার জন্ম না হওয়াই উচিত।
এটা কি করে সম্ভব?
হ্যাঁ, ভালো সময় দেখে সিজারিয়ান করিয়ে নাও। কেমন লাগলো সমাধান?
আচ্ছা, আরো 500 জলে গেল।
জন্মানোর জন্য ভরণী নক্ষত্র অতি উত্তম।
আসি তাহলে।
ঠিক আছে।
শোনো শালিনী, যতক্ষণ আমি জীবিত তুমি যা বলছো সেটা আমি কখনো হতে দেব না।
জ্যোতিষী যা বলেছেন সেটা অবশ্যই ঘটবে।
আরে যত বাজে কথা,
একদিন আগে পিছে হলে কোনো ক্ষতি হবে না। আমার শুধু মনে শান্তি চাই।
জ্যোতিষী যা ইচ্ছে বলুক, আমি ওসব কুসংস্কার মানি না।
আরে শোনো তো, শোনো না।
এখনো পর্যন্ত বাচ্চা জন্মালো না, আর তোমরা তার কুষ্টি বানিয়ে নিলে, আর বাচ্চার বাবা মরেও যাবে। এইসবের জবাব আমিও 10 বছরের জন্মদিনে দেব। শালিনী, আমার এক্ষুনি তোমার সঙ্গে কিছু জরুরি আলোচনা করার আছে।
আমি তখনই বুঝতে পেরেছিলাম যখন তুমি সিনেমা দেখাতে নিয়ে গেছিলে। কি বলতে চাইছো বলো?
দেখো, আমি তোমার শরীরে একটা আঁচড়ও বরদাস্ত করতে পারবো না। যদি আমরা হসপিটালে যাই তাহলে ওরা তোমার পেটের ওপর দিয়ে ছুরি কাঁচি চালাবে।
মানেটা কি?
আমাদের বাচ্চার জন্ম এই বাড়িতেই হবে।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ফার্স্ট প্রেগনেন্সির জন্য আমি চিন্তায় ভুগছি, আর তুমি বাড়িতে ডেলিভারি করতে চাও?
শালিনী, বাচ্চা জন্ম দেওয়া একটা প্রসেস, এটা নিজের থেকেই হবে।
এসব বাজে কথা। প্রসেস বলা খুব সহজ মনে হয় ছেলেদের। এই বিষয়ে তোমার জেদ একদম মেনে নেব না।
আমাদের গরুটার যখন বাচ্চা ছিল আমি নিজেই সাহায্য করেছিলাম।
পশু আর মানুষের মধ্যে তফাৎ থাকে তো।
শালিনী, আমরা ডেলিভারির আগে সমস্ত প্রয়োজনীয় জিনিস রেডি রাখবো, ঠিক আছে? তোমার কি আমার উপর ভরসা নেই? বলো, ভরসা নেই নাকি?
যদি আমি রাজি হয়েও যাই, আমার মা বাবা রাজি হবেন না। আমাদের নিয়ে হাসাহাসি করার সুযোগ কেন করে দিচ্ছ?
শালিনী, আমি শুধু তোমার সম্মতি চাই, আমার কারো মতামতের কোনো প্রয়োজন নেই।
সুমন, এতদিন তোমার কোনো কথায় আমি কখনো না বলেছি, কিন্তু আমার বাচ্চার জীবন নিয়ে তোমায় খেলতে দেব না।
হ্যালো।
হ্যালো, চান্দু কথা বলছো?
হ্যাঁ বলুন।
সুমন আজ কি অফিসে গেছে?
না বৌদি, ও এখনো পর্যন্ত এখানে আসেনি।
ও কি তোমাকে বলে গেছে যে কোথায় যাবে?
আমাকে তো কিছু বলে যায়নি। না বলে তো কখনো কোথাও যায়নি। আমি ওকে খুঁজতে যাব?
কোনো দরকার নেই, যখন ও আসবে আমাকে খবর দিয়ে দিও।
ঠিক আছে, আমি জানিয়ে দেব।
মা,
তুই না বলে কোথায় চলে গেছিলি রে? তোর বউয়ের ব্যাপারে একটুও খেয়াল নেই যে যে কোনো সময় ওর ব্যথা উঠতে পারে? এটা আবার কি?
আরে বোন, ও আমাকে ডেকে নিয়ে এসেছে, ওকে জিজ্ঞেস করুন।
আসুন।
এটা কে?
আমি দাই।
দাইমা? কিন্তু কেন? হ্যাঁ,
এটা আবার কেমন প্রশ্ন? দাই কি কখনো কালেক্টরের কাজ করে থাকে? হ্যাঁ, পাগল মহিলা।
ইনি আমার শাশুড়ি মা।
সেই জন্যই এসব প্রশ্ন করছে।
সুমন, তুমি কি করতে চাইছো? যদি বাচ্চাটার কিছু হয় না তাহলে?
কিচ্ছু হবে না, আমি চুটকি মেরে ডেলিভারি করিয়ে দিই, মাছিতেও টের পায় না।
আমার মেয়ে বিয়ে না করে অন্তঃসত্ত্বা হয়নি।
তাতে কি? এসব দেখার জন্য কি টিকিট কাটতে হবে নাকি? হ্যাঁ। হুম হুম
সুমন, যদি এই মহিলা এখানে থাকেন তাহলে আমি আমার মেয়েকে এখান থেকে নিয়ে যাব।
যদি তেমন ব্যাপার হয় তো আপনারা আসতে পারেন।
মা, এখন আর বেশি চিন্তা করার দরকার নেই, তুই আমাদের সঙ্গে চল।
মা নিজের বাচ্চার উপর একটু আঘাত সহ্য করতে পারে না, আর তুমি তোমার মেয়েকে ছুরি দিয়ে কাটাকাটি করতে নিয়ে যাচ্ছ। আমি কত ডেলিভারি করেছি, তাতে মা বাচ্চা কেউ মরেনি।
চল মা, আমরা বেরোই।
না বৌমা, বৌমা,
চলো এখান থেকে, আমরা যাচ্ছি।
জানো কি,
চলো।
শোনো না, ধাইকে এখানে ডাকাটা মা কিন্তু পছন্দ করছে না।
শালিনী শুধু আমার মাই নয়, তোমার বাবা মায়েরও কিন্তু ওনার এখানে আসাটা পছন্দ হয়নি। ওই দিন দাইমা তোমার কানে কিছু বলেছিল, কি বলছিল? হুম
হাত সরাও।
বলো। সত্যি?
হুম হুম।
আমি 8টা বাচ্চার জন্ম দিয়েছি। যখন পেটে ছিল মাছ ধরতে বাইরে যেতাম। এই অবস্থায় কাজ করতে হয়, তাতে বাচ্চার কোনো অসুবিধা হয় না। কিন্তু আজকালকার মেয়েরা কোনো কাজ করে না, না কাপড় কাচে, না জল তোলে, না রান্নার কাজকর্ম করে, কিন্তু ওদের ডেলিভারি নর্মাল হওয়া চাই। কেমন আছো? পিন্টু তেল, বালারিস্তাম আর ধন্বন্তরি তেল আর লিকোরাইস বাজার থেকে কিনে নিয়ে এসো, যাও গিয়ে এক্ষুনি যাও।
হুম।
যত সব পিন্ডির তেল, সর এখান থেকে।
হ্যাঁ, পছন্দ হলো না?
আমি ওকে দিনে দুবার সিরাকার্ডোফোলিয়া দুধে মিশিয়ে খাইয়ে দিতাম। 8 মাস হওয়ার পরেই বন্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যে তেলটা বলেছিলেন না, সেটা দিয়েই স্নান করিয়েছি আর মালিশ করে দিই।
<laughs> খুব ভালো, চিন্তা করো না, সব ভালোভাবে হবে।
হ্যাঁ হ্যাঁ।
<laughs>